আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? ভিটামিন ডি এর অভাবে নিচের কোন রোগ হয়? মৌমাছির রানী কতদিন বেঁচে থাকে? এমনই অজানা কিছু উত্তরের খোঁজে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো গরমে খালি পেটে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? আম, বেল, কলা নাকি খেজুর? এখানে সঠিক উত্তরটি হবে বেল। এবার বলুন তো কোন রঙের ক্যাপসিকামে পুষ্টিগুণ সবচেয়ে বেশি? সবুজ, লাল, কমলা নাকি হলুদ? এখানে সঠিক উত্তরটি হবে লাল। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে বলুন খাবারটির নাম কি হবে। হয়তো আপনি এটা করতে ভালোবাসেন। ভালো করে ভেবে আপনার উত্তরটি বলুন। এখানে অক্ষরগুলো সাজিয়ে খাবারটি হবে বাদাম। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে ঘোষিত হয়? দু হাজার সালে, দু হাজার এক সালে, উনিশশো নিরানব্বই সালে নাকি উনিশশো আটানব্বই সালে? এখানে সঠিক উত্তরটি হবে উনিশশো নিরানব্বই সালে। এবার বলুন তো পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিলেছে? গোয়ালন্দ, ভৈরব, রাজশাহী নাকি চাঁদপুর? এখানে সঠিক উত্তরটি হবে চাঁদপুর। এবার বলুন তো বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম? মহেশখালী, সন্দ্বীপ, হাতিয়া নাকি সেন্ট মার্টিন? এখানে সঠিক উত্তরটি হবে সেন্ট মার্টিন। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই তিনটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এখানে প্রথমে আছে আপেল, তারপরে আছে বেগুন, তারপরে আছে গরু। তোমাদের এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি অর্থপূর্ণ শব্দর নাম গেস করতে হবে। যদি তোমরা শব্দটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলো। তোমাদের হাতে সময় হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি শব্দটির নাম গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে অর্থপূর্ণ শব্দটি হবে আবেগ। এবার বলুন তো ভিটামিন ডি এর অভাবে নিচের কোন রোগ হয়? রাতকানা, ডায়রিয়া, রিকেটস নাকি রক্তশূন্যতা? এখানে সঠিক উত্তরটি হবে রিকেটস। এবার বলুন তো হিমছড়ি কোন জেলায় অবস্থিত? খাগড়াছড়ি, কক্সবাজার, রাঙ্গামাটি নাকি বান্দরবান?
এখানে সঠিক উত্তরটি হবে কক্সবাজার। এবার বলুন তো, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? শালিক, তোতা, বাজ পাখি নাকি কাক? এখানে সঠিক উত্তরটি হবে কাক। এবার বলুন তো, মৌমাছির রানী কতদিন বেঁচে থাকে? তিন বছর, চার বছর, দুই বছর নাকি পাঁচ বছর? এখানে সঠিক উত্তরটি হবে তিন বছর। এবার বলুন তো, বড়পুকুরিয়া কয়লা খনি কোথায় অবস্থিত? রাজশাহী, রংপুর, দিনাজপুর নাকি বগুড়া? এখানে সঠিক উত্তরটি হবে দিনাজপুর। হ্যালো ভিউয়ার্স, আপনি কয়টা প্রশ্ন পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you for watching.